এই জমিনের বুকে যদি কোনো একজন ব্যক্তি জিনা করে তার প্রতি মামলা খাড়া হয়ে যায়। যদি কোনো একজন ব্যক্তি এই দুনিয়ার বুকে হত্যা করে তার প্রতি মামলা দায়রা খাড়া হয়ে যায়। যদি কোনো একজন ব্যক্তি নামাজ ছেড়ে দেয় তার প্রতি কোনো মামলা দায়রা করা হয় না, ঠিক কিনা? এরে আল্লাহর গোলাম, নবীর উম্মতের দল, শুনে নাও, জানে নাও, আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাম তিনার জামানায় এক মহিলা আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালামের কাছে চলে আসলো। সেই মহিলা এমন অবস্থায় চলে আসলো, সেই মহিলার মুখটা হলুদ হয়ে যাচ্ছিল, সেই মহিলার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হচ্ছিল। ভাই মোহতারাম, দোস্ত আজিজ, সেই মহিলা আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাম তিনাকে বলতেছেন, নবী গো, আপনি আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করুন, আমি অনেক বড় গুনাহ করে ফেলেছি, যাতে আল্লাহ রব্বুল আলামিন আমাকে ক্ষমা করে দেয়। আপনি আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করুন। এবার হযরত মুসা আলাইহিস সালাম সেই মহিলাকে বলতেছেন, তুমি কি গুনাহ করেছ? তোমার দ্বারা কি গুনাহ হয়েছে? আগে তুমি এই গুনার কথাটা বলো। সেই মহিলা বলতেছেন, হে আল্লাহর রাসূল হযরত ঈসা আলাইহিস সালাম, আমি আমার সাথে ব্যভিচার করেছি, অতঃপর একটি ছেলে সন্তান জন্ম হয়, সেই ছেলে সন্তানকে আমি হত্যা করে ফেলেছি। এই কথা শোনা মাত্রই হযরত ঈসা আলাইহিস সালাম গুসা হয়ে, রাগ হয়ে সেই মহিলাকে বকাঝকা করে বলতেছেন, যাও তুমি এখান থেকে জলদি করে চলে যাও, যাও যাও জলদি করে এখান থেকে চলে যাও। শুধু তাই নয়, তাই নয়, সেই জায়গায় যারা অন্যান্য লোক ছিল তাদেরকেও বলতেছেন, এই মহিলাকে জলদি করে এখান থেকে নিয়ে যাও, তাড়াতাড়ি এখান থেকে নিয়ে যাও, হইতে পারে এই মহিলার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আযাব দিবেন। এরা নবীর উম্মতের দল, এরে নবীর আশিকেরা, শুনে নাও, জেনে নাও, ভালো মতন শুনে নাও। এবার যখন এই কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন শুনছিল এবং কি দেখতেছিল, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে বলে দিয়েছেন, ওয়া হুয়াস সামিউল বাসীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি শুনি, আমি দেখিও, শুধু শুনি না, শুধু দেখি না, আমি শুনিও এবং কি দেখিও। আল্লাহ রাব্বুল আলামিন এই দৃশ্যটা দেখতেছিলেন, দেখা মাত্রই আল্লাহ রাব্বুল আলামিনের রহমত চলে আসলো। আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের কোনো হিসাব নেই, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত চলে আসলো। এবার আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরিল আলাইহিস সালাম তিনাকে বলল, যাও যাও মুসার কাছে তুমি চলে যাও, যাও তুমি জলদি করে মুসার কাছে চলে যাও। এবার এসে হযরত জিবরিল আলাইহিস সালাম হযরত মুসা আলাইহিস সালামের কাছে চলে আসলো। আসার পর বলতেছেন, মুসা, তুমি সেই মহিলাকে কিভাবে বললে? তুমি সেই মহিলাকে যাও, এখান থেকে চলে যাও, তোমার কোনো প্রতিদান নাই, তোমার কোনো মাফ হবে না, তোমার কোনো এর কোনো প্রতিদান হবে না। হযরত জিবরিল আলাইহিস সালাম বলতেছেন, এ মুসা, তুমি কি জানো জিনাকারী এবং কি হত্যাকারীর থেকেও বড় গুনাহগার আছে, তুমি কি জানো? তখন হযরত জিবরিল আলাইহিস সালাম বলতেছেন, যে ব্যক্তি জিনা করে, যে ব্যক্তি কতল করে, তার থেকে বড় গুনাহগার হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি নামাজ ছেড়ে দেয়। এরে আল্লাহর গোলাম, নবীর উম্মতের দল, এই দুনিয়ার ভিতরে যদি আমরা হিসাব করতে যাই, নামাজি কয়জন পাবো? নামাজি পাবো না। আমরা নামাজকে গুনাহ বিনা ধরি না, নামাজকে কোনো কিছু মনে করি না। আল্লাহ রাব্বুল আলামিনের যে এটা ফরজ হুকুম, আমরা এটা কখনোই ভাবি না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো একজন ব্যক্তি নামাজ ছেড়ে দেয়, এক ওয়াক্ত নামাজকে যদি ছেড়ে দেয়, তাহলে 1,88,000 বছর জাহান্নাম কাটতে হবে।
1,00,088 বছর জাহান্নাম খাটতে হবে। ভাই মোহতরম দোস্ত আজিজ, তাহলে আমার দ্বারা, আপনার দ্বারা হিসাব করে দেখুন কত নামাজ ছেড়ে গিয়েছে। অন্য গুনার কাজ তো বাদই দিলাম, ছেড়ে দিলাম অন্য গুনার কাজ। যদি আমরা নামাজের বিষয়টা হিসাব করতে চাই, আমাদের নামাজ কত ছেড়ে গিয়েছে। দিন পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপর ফরজ, এটুকুই আমরা আদায় করতে পারছি না।